কখন পটলের পরাগায়ন ঘটে? আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান জাতের পটল। এই পটলটা সবচেয়ে বেশি লম্বা হয়। তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে কৃষি তথ্য সার্ভিস থেকে। প্রিয় দর্শক, কৃষি তথ্য সার্ভিসের নিয়ম অনুসরণ করে শতকরা 10% পুরুষ পটলের গাছ রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিধায় প্রত্যেকটা পটলের জালেই কিন্তু টিকে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরুষ পটলের গাছ। তো যাই হোক, আমরা মূল পর্বে ফেরত আসি। কখন পুরুষ এবং স্ত্রী পটলের পরাগায়ন ঘটে? ভোর 5টা থেকে সকাল 8টা অবধি পুরুষ পটলের পরাগরেণু স্ত্রী পটলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় বিভিন্ন মাধ্যমে। হতে পারে বায়ু, হতে পারে পাখি বা অন্য কোনো পতঙ্গ জাতীয় পোকামাকড় দ্বারা। প্রিয় দর্শক, এজন্য ভুলক্রমেও আপনারা সকাল 9টা অবধি কোনো প্রকার ওষুধ পটলের জমিতে স্প্রে করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান জাতের লম্বা হাইব্রিড পটল। এটা সবচেয়ে ফলনে বেশি, লম্বা অনেক বড় হয়। অর্থাৎ বাড়ি টু জাতের চেয়ে বাড়ি ওয়ান জাতের পটলটা সবচেয়ে বেশি লম্বা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সব পটল কিন্তু জালি কিন্তু পরাগায়ন হয়েছে এবং পটলগুলো বড় হতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পটলের জালি এসেছে এবং সব জালি কিন্তু টিকে গেছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।